ছাত্ররা বই পায় না। এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই শোনেন কি কইতেছে তার মুখে শোনেন এত বছর ধরে মানুষ সুরে তার বই সব বসে গালাগালি সব করছি একটা যদি প্রলাপন বই পাইছে পাইছে না উনি দিতে পারবেন না সে কি ঠিক বলিছে তাহলে দেখেন এটা দুই হাজার খবর বই ঠিক সময় মতো পাইছে আবার দেখেন এটা দুই হাজার খবর তার আগের বছর ঠিক সময় মতো বই পেয়েছে দু হাজার তেইশে আর খবর দেখা এই যে দেখেন ঠিক সময় মতো বই পেয়েছে তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলে বই পেয়েছে এক তারিখে মাসুদ কামাল হাসিনার লেসপেন্সারি করছে। ফেসিবাদের লেসপেন্সারি করিচ্ছে এটা টের পাচ্ছি কারণ কারণ মাসুদ কামাল মনে করিচ্ছে আমলিক লীগ যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে এটা দাও মারা লাগবে যাই হোক এটার বাইরে একটা কারণ আছে কারণ এটা হচ্ছে বাংলাদেশ কেউ যদি প্রমিনেন্স পায় নিজের ঈশ্বর ভাবতে থাকে সে নিজেই রেফারেন্স উৎপাদন করে নিজে চেক করবে তার টাইম কই তাহলে এই যে মিছা কথাটা সে কইল তার কি হবে মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক যাই হোক আমি তার উপরে এখনই চড়াও হব না তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই স্লিপ অফ টাঙ তো হইতে পারে ভুল হইতে পারে কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামড় দিয়ে ধর্মকলে এবার আসেন বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার জুলাই আগস্টে বিপ্লবের ঘটনা ঢুকাইছে কি ঘটনা দেখি। আসেন। দেখেন করি ছাত্রলীগ নাই গণভত্তানের বিরুদ্ধে মেইন কাল্প্রেটের নাম নাই এরা বাচ্চাদের কি শিক্ষা দিতে চায় যদি বইয়ে হাসিনার নামই লেখা না হয় আওয়াম লীগের নামই লেখা না হয় ফ্যাসিবাদের নামই লেখা না হয় তাহলে গণ অভ্যুত্থানটা কার বিরুদ্ধে জনগণ হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে পুলিশ তো প্রতিরোধ করতে জ্ঞান নিপীড়ন করছে হাসিনার অর্ডার নিয়া এই নৃশংস প্রতিরোধের দায় কেবল পুলিশকে দিচ্ছে কেন হাসিনার নাম কেন নিচ্ছে না বাচ্চাদের জানা উচিত না হাসিনা জোর করে ক্ষমতায় থাকা এবং তার অপশাসনের বিরুদ্ধে আমরা ফাইট করছি আমাদেরকে এখনো কারা হাসিনার রাজ্যে রাখতে চাচ্ছে যে রাজ্যে হাসিনাকে কালপ্রিট বলা যাবে না রাহা। আসল নাম হক এই এত ইসলাম নিজের মুসলমান নামটা পাল্টা এটা হিন্দু নাম নিছে পোক দেখি হয়েছে যে বইটা দেখালাম এটা পঞ্চম শ্রেণীর বাংলা বই এখানে যে খুনি ফ্যাসিস্ট হাসিনার নাম লেখা হয়নি তা না নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আন্দোলনের ইতিহাস কেন্দ্রিক একটা গদ্য যুক্ত করা হয়েছে তো খুনি হাসিনার নাম লেখা হয়নি আওয়ামী নাম নেওয়া হয়নি ছাত্রলীগের নাম নেওয়া হয়নি নাম না নিয়ে এরা ইতিহাস লিখেছে কি লিখেছে দেখেন মূলোৎপাটন করবে শাসন ক্ষমতা আঁকড়ে থাকা ফেসিবাদী এক শাসককে নিপীড়ক সরকার প্রস্তুত তার আছে দলীয় বাহিনী দেখেন হাসিনার নাম নেই দলীয় বাহিনী ইউজ করছে হত্যাযজ্ঞ চালাইতে কিন্তু এই দলীয় বাহিনী আমলিক লীগ ছাত্রলীগের নাম লিখতে এদের জাত যায় লজ্জা লাগে এরা ইতিহাস লিখতেছে কিন্তু আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করছি তার নাম লিখতেছে না কারা শহীদদের খুন করছে গুলি করছে পঙ্গু বানাইছে অন্ধ বানাইছে তাদের পরিচয় বলতেছে না এটা কেমন ইতিহাস আবার দেখেন লিখছে কিন্তু প্রতিরোধ করেছিল সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী তাদের পাশে ছিল রাষ্ট্রীয় বাহিনীগুলোর ক্ষুদ্র একটা বিপদগামী অংশ মানে বুঝিছেন সরকারি দলের দুর্বৃত্ত বাহিনী বলতে পারতেছে যেন এই বাহিনীর নাম নাই আপনারা দেখেন রাষ্ট্র বাহিনীর একটা ক্ষুদ্র অংশ নাকি বিপদগামী ছিল হ্যাঁ হাই সেলুকাস যেখানে আস্ত একটা পুলিশ বাহিনী আস্ত র্যাব ডিজিএফআই এনএসআই জনগণের বিরুদ্ধে দাঁড়াইছে সেখানে ক্ষুদ্র একটা বিপদগামী অংশ নাকি দাঁড়াইছে কি কারে ইতিহাসের বিকৃতি বলেন এই ইতিহাস ঘটার চার পাঁচ মাস না যাইতেই এই ইতিহাস বিকৃতি তাও গণভূতানের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় পরে কি হবে তাইলে ভাবেন এই বই রাগাল রাত ঢুকে দেবেন হারামজাদা বুদ্ধিজীবী চাইতেছে এবার বুঝেছেন তো কেন আমি বাম গুক আর বামদের গেলাই সিলেবাস নিয়ে হাসিনার আমলে কত কাণ্ড হইতো আপনাদের মনে আছে না আমি একটার পর একটা এপিসোড করেছি যে দেখেন কতগুলো এপিসোড করেছি এই অসঙ্গতিগুলো দেখা দেওয়ার জন্যে সিলেবাস নিয়ে সিরিয়াস কাজ হাতে গোনা বাংলাদেশে কয়েকজন করছে তার মধ্যে আমি একজন একবার ঘুনা করো আমার কইল না ভাই আপনার মতামত গুলো কি বলেন বইগুলো দেখে একটু মতামত গুলো দেন বলে না আমি তো খুব জ্ঞানী লোক তা না কিন্তু আমাকে দেখতে দিলে তো ক্ষতি নাই তাই না আমার রিকমেন্ডেশন নেন না দরকার হইলে এটা মতামত তো ফ্রি ফ্রি পাইতেন তাই না রাগাল রাজা কাজটা করিচ্ছে টাকা নিচ্ছে গাড়ি ঘুরিচ্ছে গাড়ি পাইছে এটা ফ্রি অফিস পাইছে স্টাফ পাইছে তো টাকাও দিতে হতো না তো সাজেশন নেন না কেন কারণ হইতেছে রাখাল রা শুধু হিন্দু নামই নেই যার সাথে হিন্দু ধর্মের বর্ণপ্রথাও প্রথাও নিছে আমি তো নমশূদ্র তাই আমার সাজেশন নিলে যাত যাবে রাখাল রাহার

আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বইয়ের ক্লাস 9 ক্লাস 9 এর বই থাকা কতটা প্রয়োজন তার মানে সিলেবাস নিয়ে ঝামেলা মিটাইতে পারে না এবার আসেন আমি সলিউশন নিয়ে কথা বলি এখন যেভাবে বই হয় সেটা বন্ধ করতে হবে তাহলে পরিবেশের ক্ষতি কিছুটা কমবে গাছ কাটতে হবে না কাগজ তৈরি করার জন্যে। কোনো ছাপা বই থাকবে না ছাত্রছাত্রী ট্যাব পাবে ট্যাব ট্যাব এক বছর বইয়ের জন্য প্রত্যেক ছাত্রের পিছনে খরচা হয় প্রায় পাঁচশো টাকার মতো ট্যাবের আয়ুষকাল যদি তিন বছর ধরি তাহলে এই তিন বছরের খরচা মানে পনেরোশো টাকায় বাংলাদেশে একটা উন্নত মানের ট্যাব উৎপাদন করা যাবে যেটা পড়ালেখা করতে পারবে চিন্তা করেন কি পরিমাণে কর্মসংস্থান হবে যদি আমরা বাংলাদেশে ট্যাব উৎপাদন করতে পারি আবার ট্যাবের তো ট্রাভেল শুটিং হবে রক্ষণাবেক্ষণের জন্য নানা উদ্যোগ গড়ে উঠবে নানা লোক এখানে কাজ করবে এইটা সব স্কুল মাদ্রাসা একসাথে থাকবে একটা সেন্ট্রাল ডেটাবেজে ভ্যালিডেটেড চ্যাপ্টার থাকবে বই লেকে লেকে ওইখানে ভ্যালিডেটেড চ্যাপ্টার একটা স্টোর করা হবে আরকাাইভে ওই আরকাাইভে চ্যাপ্টারগুলো থাকবে বইগুলো লিখবে স্কুল আর মাদ্রাসার শিক্ষকেরা ভ্যালিডেট করবে একটা বোর্ড সংশ্লিষ্ট স্কুল বা মাদ্রাসার নিজের বই বা নিজের মডিউল সেন্ট্রাল ডেটাবেস থেকে ওই আর্কাইভ থেকে চ্যাপ্টার দিয়ে নিজেরাই তৈরি করে নেবে ইলেকট্রনিক্যালি বলবে এই আমার বই এই গুলো থাকবে بس বই তৈরি হয়ে গেল ওটা ডাউনলোড করে নেবে ছাত্ররা এর সুবিধা হচ্ছে স্থানীয় ভিত্তিতে নিজস্ব সিলেবাস তৈরি হবে ধরেন আমি একটা এক্সাম্পল দিই ময়মিন সিং রাজশাহী চাপাইনাগঞ্জ পাবনা বগুড়া কুড়িগ্রাম গাইবান্ধা এই সমস্ত অঞ্চলে একটা বিশেষ রোগ হয় জানেন খুব খতরনাক রোগ হয় এর নাম হইতেছে কালাজ্বর এইখানে কালাজ্বরের কিভাবে প্রতিরোধ করা যায় কালাজ্বরের রুগীকে কিভাবে আইডেন্টিফাই করা যায় সেই বিষয়গুলো যদি ওই অঞ্চলের বইগুলোতে থাকে তাইলে চিন্তা করেন ওই অঞ্চলের ছেলে উঠবে কিভাবে এই রোগটাকে সামলানো যায় স্থানীয় স্থানীয় সংস্কৃতি স্কুলে পড়ানো হবে যায়মন সিং গীতিকা এটা পড়ানো হবে ময়মনসিংহ অঞ্চলের স্কুলগুলাতে লবণাক্ততা এটা থেকে বাঁচার উপায় এটা পড়ানো হবে উপকূল অঞ্চলে চাপাই নবঙ্গে পড়ানো হবে গম্ভীরা স্থানীয় সংস্কৃতি কালায় রুটি পার্বত্য চট্টগ্রামে ম্যালেরিয়া পড়ানো হবে করতে আমরা স্কুলের অত্যন্ত শিক্ষক আর স্থানীয় স্কুল কমিটি তাদের বই ঠিক করে নেবে বইয়ের সাথে সাথে এই প্রশ্ন করার জন্য কোনো ঝামেলার দরকার নাই সিআজি পি তে বইটা আপলোড করে দিয়ে বললেই হবে এই বই থেকে দুই হাজার প্রশ্ন তৈরি করে দাও উত্তরও তৈরি করে দাও তাহলে তারা প্রশ্ন তৈরি করে দেবে উত্তরও তৈরি করে দেবে বইয়ের চ্যাপ্টারের ভ্যালিডিটি থাকবে তিন বছর প্রত্যেক বছর এই নতুন নতুন চ্যাপ্টার তৈরি হবে আর যুক্ত হবে যুক্ত হবে যুক্ত হবে স্কুলে স্কুলে কম্পিটিশন হবে বইয়ের চ্যাপ্টার লেখার জন্য ছাত্রদের মধ্যে ছাত্ররাই লিখবে নিজেদের বইয়ের চ্যাপ্টার ক্লাস নাইনের ছাত্র তো অবশ্যই ক্লাস এইটের ছাত্র বই লিখতে পারবে তাই না আমরা সেরা চ্যাপ্টারগুলো সারা দেশ থেকে ব্যান করে নিয়ে এসে আর্কাইভে রাখব সারা দেশের স্কুল ছাত্ররা যদি লেখে তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই দশ বারোটা ভালো চ্যাপ্টার পাবো যারা ভালো লিখছে প্রত্যেক জন্য অনলাইন টিচিং মডিউল তৈরি করব। অনলাইনে সেইখান থেকে মূলত শিখবে ছাত্ররা আমাদের কোয়ালিটি শিক্ষকের সমস্যা কমবে একজন লক্ষ লক্ষ ছাত্রকে পড়াইতে পারবে সেরা শিক্ষকেরা টিচিং মডিউল তৈরি করবে সারা দেশে একই রকমের শিক্ষার মান নিশ্চিত হবে পরীক্ষা হবে ইলেকট্রনিক্যালি কিভাবে 8tbdi পরীক্ষা দিতে পারবে সবাই প্রশ্ন র‍্যান্ডমলি তৈরি হবে অ্যালগরিদম দিয়া এক এক জনের জন্য এক এক প্রশ্ন পরীক্ষা দেবে টেপ থেকে কাউকে প্রশ্ন করতে হবে না খাতা দেখতে হবে না টেবুলেশন শীট বানাইতে হবে না সকালে পরীক্ষা বিকালে রেজাল্ট বের হয়ে যাবে কত সময় লাগবে দেখেন পুরা শিক্ষা ব্যবস্থা নিয়া সিলেবাস নিয়া বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে রাখাল রাহাদের রাহ জানি ঠানলে আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নাও দিতে পারবো এইটা অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারলে হচ্ছে এইটা কি বাস্তবায়ন করবে এই সরকার তো কিছুই করে না কিন্তু বলতে তো আমাদের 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 স্বপ্নটা জাগায় রাখতে হবে। হবে জাতিকে কত বিশাল আমাদের সমস্যা যাই তার সৃজনশীল সমাধান আছে একদিন না হয় একদিন এই সমাধান বাস্তবায়িত হবে ততদিন স্বপ্নকে জাগায় রাখতে হবে আমাদের আমরা স্বপ্ন দেখি এমন এক বাংলাদেশের যেখানে শিক্ষার জন্য অপেক্ষা করতে হয় না যে না পাঠ্যবই বিতরণে অব্যবস্থাপনার শিকার হইতে হয় না আমরা স্বপ্ন দেখি এমন একটা শিক্ষা ব্যবস্থা যা শুধু জীবিকা অর্জনের পথ দেখায় না বরং সৃজনশীলতা উদ্ভাবনী শক্তি এবং আত্মমর্যাদা জাগায় তোলে আমাদের স্বপ্ন একটা বিপ্লবের সৃজনশীল বিপ্লবের এই বিপ্লব কোনো বন্দুকের গুলিতে না কোনো আন্দোলনে না কোনো প্রতিবাদের মিছিলে না এটা হবে আমাদের চিন্তায় আমাদের দৃষ্টিভঙ্গিতে আমাদের কর্মের মাধ্যমে বিপ্লব আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনার প্রদীপ আমাদের কাজ সেই প্রদীপের আলোকে জ্বালানো তাদের হাতে কেবল সঠিক দেওয়া না এমন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠতে পারবে সেই তার বেস্ট ভার্সন হয়ে উঠবে আমরা চাই প্রত্যেকটা শিশু জানুক যে তারা কেবল ভবিষ্যতের অংশ না তারা নিজেরাই ভবিষ্যৎ এই শিক্ষা ব্যবস্থা তাদের আত্মবিশ্বাস সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলবে তারা শুধু স্বপ্নই দেখবে না তারা স্বপ্ন বাস্তবায়নও করতে শিখবে এই বিপ্লব আমাদেরকে শুরু করতে হবে আমাদের চিন্তা কথা এবং কাজের মাধ্যমে আমরা সেই আগুন চারিদিকে ছড়ায় দেব আমরা প্রমাণ করব শিক্ষা শুধু এক প্রজন্মকে না পুরা জাতিকে বদলায় দিতে পারে আসেন আমরা এই স্বপ্নের অংশ হই আসেন আমরা সৃজনশীল বিপ্লবের সৈনিক হই ইনকিলাব すんだわ